আমি কয়েকটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ, শিওর।
মারা যাওয়ার সময় সৌর্য কোথায় ছিল?
রুমে।
কটার সময়?
সাড়ে তিনটে।
দুপুর সাড়ে তিনটে। তখন তো মোমো ওখানে ছিল।
রাত সাড়ে তিনটে।
রাত সাড়ে তিনটের সময় সৌর্য আর তুমি এক রুমে ছিলে, মানেটা কি? কি করছিলে?
গিটার আমি গাইছিলাম, উনি গিটার বাজাচ্ছিলেন।
Are you joking? রাত সাড়ে তিনটের সময় সৌর্য গিটার বাজাচ্ছিল তোমার সাথে। আমাকে দেখে কি মনে হয় ঘাস খাই আমি?
শুনুন না।
Don't don't touch me with your dirty hands. ভাড়া করে এনেছিল। কত নাও per night?
Sneha, everything must have a limit.